ওজনও কিন্তু খুব বেশি, কাজেই কৃষক কিন্তু এর কারণে লাভবান বেশি হয়। এর ভিতরে যে পাকার পরে যে কালারটা আসে এটা একদম গাঢ় হলুদ আকৃতির হয়, যা খুবই আকর্ষণীয়।
মাশাআল্লাহ, এই মুহূর্তে আমরা আছি একটা ওয়ান্ডার বল মিষ্টি কুমড়ার ক্ষেতে। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে আমরা এখন এই ওয়ান্ডার বল নিয়ে কথা বলবো। তো আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো শুরুতে আপনাদেরকে বলি, আমাদের লোকেশনটা হচ্ছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কমলেশ্বরদীর মাঠে আমরা এই মুহূর্তে আছি। আমরা এখন দুইটা কুমড়া নিয়ে আপনাদের সামনে হাজির, যার গড় ওজন প্রায় 5 থেকে 7 কেজির মাঝামাঝি। এই পুরো জমিটাতেই এরকম প্রায় 300-400 কুমড়া আছে, যার গড় ওজন 5 থেকে 7 কেজির ভিতরে। এখন উপযুক্ত মৌসুমে যদি মিষ্টি কুমড়া করা যায় ওয়ান্ডার বল, অর্থাৎ সেপ্টেম্বর থেকে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি যে সময়টা আছে, এই সময়টাতে যদি আমরা ওয়ান্ডার বল সেগমেন্টের মিষ্টি কুমড়া চাষ করতে পারি, সেক্ষেত্রে অন্য অন্য ফসলের তুলনায় খুব কম সময়ের ভিতরে ভালো একটা প্রফিট আশা করা যায়। এবং এটা চাষে চাষিও খুব খুশি, কারণ তার এই ফল দেখে এবং বাজার মূল্য দেখে এখন খুব ভালো লাগছে যে অন্য ফসলের তুলনায় এটা মিষ্টি কুমড়াটা বেশ ভালো হয়েছে। এপ্রিল মাসের আজকে হচ্ছে 8 তারিখ। তো এই সময়ে আমরা সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে মিষ্টি কুমড়াগুলো সাধারণত চাষ করি, সেটা অনেকটা শীতের মৌসুম হয়, যার কারণে মিষ্টি কুমড়া অনেকেই নানা প্রশ্ন থাকে। তো আপনাদেরকে সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। এটা জানুয়ারি মাসে মিষ্টি কুমড়া করলাম এবং এপ্রিলে এই মিষ্টি কুমড়া উঠাচ্ছি, যেটার ফলনটা আশা করি অনেক ভালো হয়েছে। এবং আমাদের সঙ্গে আমাদের চাষি ভাই আছে, তার সঙ্গে আমরা কথা বলবো। এটা জাত হচ্ছে, এটা হচ্ছে ওয়ান্ডার বল। ওয়ান্ডার বলের যতগুলো বৈশিষ্ট্য আছে তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে এটার গড় ওজন 5 থেকে 7 কেজি। সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এটা চাষাবাদের খুব উপযোগী এবং এটা দেখতে আকর্ষণীয় এবং এর ভিতরে কোনো ফাঁপা নেই। এই মিষ্টি কুমড়ার কোনোটাতেই ভিতরে শুধুমাত্র কিছু পরিমাণ বীজ থাকে, এর বাইরে পুরাটাই হচ্ছে পুরো। এবং যার কারণে এগুলো দেখতে অনেক ছোটো মনে হলেও এগুলো যথেষ্ট টাইট এবং কালার হচ্ছে আকর্ষণীয়। এগুলো হচ্ছে সবই ব্ল্যাক, একটু পাকার পর একটু লালচে ভাব আসে, যার কারণে এটা চাষিদের কাছে খুবই পছন্দ। এবং ভোক্তা যারা যারা মিষ্টি কুমড়া কিনে খান, মিষ্টি কুমড়া যাদের প্রিয় ভেজিটেবল, তারা অবশ্যই এটা খুব পছন্দ করে। তো এই ব্যাপারে আমাদের সঙ্গে আরও কথা বলবেন আমাদের ফরিদপুরের সুপ্রিম সিডের টেরিটরি অফিসার রাকিব সর্দার। আমি তাকে এ বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি Rakib Sardar, Supreme Seed Company Limited এর ফরিদপুরের দায়িত্বে আছি। তো আজকে আমরা একটা মিষ্টি কুমড়ার ক্ষেত দেখতে আসছি কৃষক ভাইয়ের অনুরোধে। জাত হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির ওয়ান্ডার বল। তো ওয়ান্ডার বল কৃষকদের কাছে খুবই জনপ্রিয় একটা জাত। আর এটি এত জনপ্রিয় হওয়ার বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। যেমন এর ভিতরে কয়েকটি বৈশিষ্ট্য আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এর বৈশিষ্ট্যের ভিতর প্রথমে রয়েছে এটি হচ্ছে মানে একটু চ্যাপ্টাকৃতির এবং গোল গোল এবং চ্যাপ্টাকৃতির বড় আকারের মিষ্টি কুমড়া, যেটা যার এক একটার গড় ওজন প্রায় 5 থেকে 7 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর ভিতরে কিন্তু ফাঁপা একদমই কম। কৃষক কিন্তু এর কারণে লাভবান বেশি হয়, যেহেতু ওজনে বেশি, ওজন বেশি মানেই বেশি দামে বিক্রি, বেশি অর্থ। তো আরেকটা এর বৈশিষ্ট্য হচ্ছে এর ভিতরে যে পাকার পরে যে কালারটা আসে এটা একদম গাঢ় হলুদ আকৃতির হয়, যা খুবই আকর্ষণীয়। আপনি এটা কাটলে মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা খুব ভালো মানের এবং খুব ভালো একটা সবজি, যা আপনাকে বিক্রি করতে আপনার খুব খুব বেশি বেগ পোহাইতে হবে না। তো এটা মোটামুটি 85 থেকে 90 দিনে আপনি ফলন সংগ্রহ করতে পারবেন। যেই বৈশিষ্ট্যগুলো বলা হলো এই কারণেই সুপ্রিম সিড কোম্পানির ওয়ান্ডার বল কৃষকদের কাছে এত জনপ্রিয়। ধন্যবাদ।